শুভ সকাল। ভাবছি আপনাদের সঙ্গে একটু কথা বলি আজকে। তো আমার একটি চ্যানেল আছে, প্রদীপ্তাজ মিউজিংস। ওই চ্যানেলে আমি বিভিন্ন টপিকে, যেগুলো আমার লাইফ এক্সপিরিয়েন্সেসের সঙ্গে যুক্ত এবং আমার realizations in my life which I gathered through the experiences of my life's journey, আমি ওই সবগুলো ভিডিও আকারে আমি আপলোড করি অন that channel. তো হয়েছে কি, প্রদীপ্তাজ মিউজিংস নামক চ্যানেলটিতে আমি ভেরি রিসেন্টলি একটি ভিডিও আপলোড করেছি, which is on my recent experience of visiting and staying at Advaita Ashram Mayawati, Uttarakhand. তো স্বামী বিবেকানন্দের স্বপ্নভূমি মায়াবতী, উনি চেয়েছিলেন এরকমই একটি অদ্বৈত আশ্রম, যাতে হিমালয়ের কোলে এমনই একটি সুন্দর পরিবেশে মায়াবতীতে ওটি স্থাপিত হয় এবং যেখানে বৈধি পূজা আচার আচরণ, যেগুলো সমস্ত আমরা বৈধি পূজার সঙ্গে দ্বৈত ভাবের আরাধনার সঙ্গে যুক্ত করি, ওসব না হয়, শুধু অদ্বৈত ভাবের সাধনা হয়, অদ্বৈত ভাবের প্রচার হয়। অদ্বৈত অর্থাৎ তত্ত্বমসি, আমি সেই বা তিনি আমি, ওই ধরনের ঈশ্বরের সঙ্গে একদম একাত্মতা অনুভব করার একটি দর্শন অদ্বৈত বেদান্ত। তা এই ভিডিওটি আমি আপলোড করেছি রিসেন্টলি আমার চ্যানেলে প্রদীপ্তাজ মিউজিংসে। আপনারা সুযোগ পেলে, সময় থাকলে একবার দেখতে পারেন ওই ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ওই ভিডিওটির কমেন্ট সেকশনে আমাকে কেউ কেউ এরকম কমেন্ট করলেন যে রামকৃষ্ণ মিশনের সাধুরা কেন আমিষ খান, এবং এমন পর্যায় অবধি আমাকে জিজ্ঞাসা করলেন যে অদ্বৈত আশ্রম মায়াবতীতে আমি গেছি, ওখানে আমিষ ছিল কিনা, যে খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল তার মধ্যে আমিষ ছিল কিনা। তো আবার একজন তো অনেকখানি এগিয়ে গিয়ে বললেন রামকৃষ্ণ তো একটি ভণ্ড। তো এনিওয়ে, এগুলো ওদের নিজস্ব পারসেপশনস। আমি ওদেরকে বললাম যে শ্রীরামকৃষ্ণর মতন একজন রিনাউন্ড পার্সোনালিটি, ওভাবেই ধরুন। তো এনাকে মেনে জেনে বহু লোকের, অগণিত নরনারীর জীবন ধন্য হয়ে গেছে, তারা জীবনে দিশা পেয়েছেন। এমন একজন ঈশ্বর প্রতিম মানুষকে এ ধরনের অপবাদ দেওয়া, তাও পাবলিক ফোরামে, এটা তো মানায় না। নিজে আপনি কি ভাবছেন ওটা আপনার নিজস্ব ভাবনা, নিজের মধ্যে রাখুন। কি দরকার পাবলিকে এসে এসব কথাবার্তা লিখে আমার চ্যানেলটিকে নোংরা করার? আর আমিষ খাওয়া নিয়ে তো এত সেন্সিটিভ হয়ে পড়েছেন যে সাধু সন্ন্যাসী কেন আমিষ খাবেন। তা আমি বাপু ওসব ঝামেলাতে আমি যাই না, কে কি খাচ্ছে না খাচ্ছে তাতে আমার কি আসে যায়। শ্রীরামকৃষ্ণ স্বয়ং বলেছেন যে শুকরের মাংস খেয়েও যদি ঈশ্বরে ভক্তি থাকে, মতি থাকে, তবে সে ধন্য। আমি তো ওটাই মনে করি যে স্বামীজি যে বলেছেন না যে গরু ছাগল সে তো প্রচুর ঘাস খেয়েই থাকে, সে তো আমিষ খায় না, তার বলে কি সে ধার্মিক বা আধ্যাত্মিক হয়ে গেল? যাই হোক, ওসব বাদ বিবাদ, এসব বাক বিতণ্ডা বাদ বিবাদ সব চলতেই থাকবে। আমিষ নিরামিষ ওই ভাতের হাঁড়িতেই ধর্মখানা ঢুকে গেছে। কে কি খাচ্ছে না খাচ্ছে ওসব খাদ্য বিচার করেই সব কিছু হচ্ছে আজকাল। তো অনেক আগে থেকেই হচ্ছিল, সবসময়ই হচ্ছিল। সাত্ত্বিক আহার অবশ্যই করা উচিত যারা ধর্মপথে আছেন, এবং ধর্মপথে থাকুন বা না থাকুন, সাত্ত্বিক আহার শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো। কিন্তু সে আমিষ আহার করলেই যে আমি খুব তামসিক হয়ে যাব আর শুধু ওই শাক পাতা খেলেই আমি খুব সাত্ত্বিক হয়ে যাব, অমনটি ভাবাটাও তো বাতুলতা। যাই হোক, আমি অত বেশি ওসব বাকবিতণ্ডায় যেতে চাই না। আমি সাধারণ নগণ্য মানুষ, যা আমার মন বলে আমি তাই করি, যাকে আমার মন মানে আমি তাকেই মানি। তো আমার মনে হলো এইসব আমিষ নিরামিষের যখন এত চলছে, লোক যখন এত এই নিয়ে এত বেশি সেন্সিটিভ হয়ে পড়ছে, তো রামকৃষ্ণ সঙ্ঘে আমিষ নিরামিষ সম্বন্ধে একটি ছোট প্যারাগ্রাফ আমি পড়ে শোনাচ্ছি। স্বামী প্রেমানন্দের জীবন ও স্মৃতিকথা। স্বামী প্রেমানন্দ শ্রীরামকৃষ্ণের একজন পার্ষদ ছিলেন এবং উনি শ্রীরামকৃষ্ণ সংঘের একদম শুরুর দিকের একজন অতি বিশিষ্ট কর্ণধার ছিলেন।
তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের অন্যতম নায়ক ছিলেন, প্রেম ও পবিত্রতার মূর্ত বিগ্রহ, যিনি ছিলেন শ্রী শ্রী মায়ের কথায় প্রাণের জিনিস। এবং শ্রী শ্রী মা সারদা দেবী স্বামী প্রেমানন্দের সম্পর্কে বলেছিলেন, মঠের শক্তি, ভক্তি ও মুক্তি রূপে গঙ্গা তীর আলো করে বেড়াত। সেই সন্ন্যাসী কুলতিলক স্বামী প্রেমানন্দ মহারাজের প্রসঙ্গে স্বামী সম্বুদ্ধানন্দের লেখা একটি স্মৃতিকথা, সেখান থেকে আমি একটু অংশ পড়ে পড়ে শোনাচ্ছি। তখনকার কালে বেলুড় মঠে দুই শ্রেণীর সাধু ছিলেন, এক শ্রেণী নিরামিষাশী ও অপর শ্রেণী আমিষাশী। শোনা যায় তখন নিরামিষাশীরা কোনো কোনো বিষয়ে একটু বেশি সুবিধাদি ভোগ করিতেন, আমিষাশীদের একটু অবজ্ঞার চোখেও দেখা হইত। এক রাত্রিতে বাবুরাম মহারাজ, বাবুরাম মহারাজ অর্থাৎ স্বামী প্রেমানন্দ মহারাজ, তাঁর পূর্বাশ্রমের নাম ছিল বাবুরাম, তাই তাকে বাবুরাম মহারাজ বলে নিকটজনেরা, সব ভক্ত সন্তানেরা, তার গুরু ভাইয়েরা তাকে সম্বোধন করতেন। এক রাত্রিতে বাবুরাম মহারাজ দর্শন করেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ আসিয়া তাহাকে বলিতেছেন, হ্যাঁ রে বাবুরাম, আমার ছেলেরা একটু মাছ খায়, সেজন্য এত কেন? বাবুরাম মহারাজ শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করিয়া এবং তাহার কথা শুনিয়া অত্যন্ত বিমূঢ় হইলেন। ফলে পরদিন সকালে লোক পাঠাইয়া বাজার হইতে ভালো মাছ আনাইলেন, নিজ হাতে মাছগুলি কাটিয়া রান্না করিলেন এবং স্বয়ং পরিবেশন করিয়া সকলকে পরিতৃপ্তির সহিত খাওয়াইলেন। তো রামকৃষ্ণ সংঘে যখন প্রথম থেকেই শ্রীরামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়েরও অনুমতি ছিল মাছ খাওয়াতে, তো আমরা আর কি বলবো, কেন আমরা এই বাকবিতণ্ডায় আছি? শ্রীরামকৃষ্ণ সংঘকে নিজের মতো চলতে দিন না আপনারা। এই মাছ মাংস আমিষ নিরামিষ এসব নিয়ে ঝামেলা না করে নিজের জীবনটাকে ধন্য করে আসুন। এই সব সাধু সন্ন্যাসী যারা আমাদের কল্যাণের জন্যই জীবন দান করেছিলেন, তাদের আদর্শকে একটু যদি অনুসরণ করতে পারি জীবনে, তবে এই আমিষ নিরামিষের ঊর্ধ্বে তো অবশ্যই উঠতে পারব। ধন্যবাদ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।